হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। চলুন আপনাদেরকে দেখাই এই পরিবেশটা, দেখেন কত মনোমুগ্ধকর পরিবেশ। তো চলুন সামনে থেকে আপনাদেরকে দেখাই, সামনে নিয়ে যাই। পাশেই একটা পুকুর আছে, চলুন ঘুরে দেখে আসি। এই যে দেখুন, এখানে পাশে আলু চাষ করা হচ্ছে, তোলা হচ্ছে আলু, আলু তুলতেছে। আমার কাছে ভালোই লাগে এ ধরনের পরিবেশ। এই যে দেখুন, এখানে আলু তুলতেছে। এই যে দেখুন, আলু তুলতেছে। এই যে আপনাদের কাছেও ভিডিওটা ভালো লাগবে। আর অবশ্যই এ ধরনের ভিডিও কিন্তু করতে আমি অভ্যস্ত না। যারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই সকলে পাশে থাকবেন, এই আর কি। যাই হোক, এ ধরনের ভিডিও বানাই না আমি, তারপরও চেষ্টা করতেছি, সকলে দোয়া করবেন। এই যে দেখুন, মাথায় করে আলু তুলে নিয়ে আসতেছে। এই যে দেখুন, এটা হচ্ছে পুকুর, ঠিক আছে। এই যে দেখুন একটা লাউ, এই লাউটা হয়তো বা নষ্ট হয়ে গেছে। তো দেখছেন, এই যে আর এই যে দেখুন, এখানে কত সুন্দরভাবে সারি সারি পেঁপের গাছ, পেঁপে লাগানো হয়েছে এই পুকুরের সাইড থেকে। খুবই ভালো লাগতেছে আমার কাছে। এই যে দেখুন পেঁপেগুলা, আর এই সাইডে পুকুর, ঠিক আছে। আর নিচে এই যে দেখুন, এখানে আবার সিম লাগানো হয়েছে, সিম। এই যে দেখুন, মাশাআল্লাহ, বেশ ভালো ফলন দেখা যাচ্ছে। এই যে দেখুন, এখানে পেঁপে দেখুন কি সুন্দর ঝাঁকে ঝাঁকে। আমার কাছে ভালো লাগতেছে, আপনাদের কাছে কেমন লাগে সকলে একটু কমেন্টে জানাবেন, ঠিক আছে। আর আসলে আমি এ ধরনের ভিডিও করতে অভ্যস্ত না, তারপরও চেষ্টা করতেছি। এই দেখুন, তো আসলে এ ধরনের পরিবেশ আমার কাছে ভালো লাগছে, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে, সকলে দেখবেন। এই যে পেঁপেগুলো দেখুন পাকে হলুদ হয়ে গেছে, দেখছেন? এই যে দেখুন সিম, এই যে দেখুন বেগুন। আপনাদের কাছেও আশা করি ভিডিওটা ভালোই লাগবে। পেঁপেগুলো দেখছেন, এই যে এখানে মাছ ছাড়া হয়েছে এই পুকুরে, আর এই সাইড থেকে মনে করেন সিমের গাছ লাগানো হয়েছে, পেঁপের গাছ লাগানো হয়েছে। এই যে দেখুন, এটা খুবই ভালো উদ্যোগ। যাই হোক বন্ধুরা, সকলে ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, আর ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।